আজকে এগারো তারিখ, জুলাইয়ের এগারো তারিখ। তো ঘড়িতে প্রায় আটটা বাজতেছে। আজ হচ্ছে আমার যে আরেকটা গাড়ি আছে পালসার ওয়ান থার্টি ফাইভ, খুব সাপোর্টিভ একটা বাইক আমার জন্য। তো এই বাইকটা আজকে সেল করে দিচ্ছি, যার কারণে সকালবেলায় যাচ্ছি ফার্স্ট মালিককে নিয়ে আসতে এবং কিভাবে সেল করব সেই জিনিসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যে সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করতে গেলে কিভাবে বিক্রি করবেন কিংবা কিভাবে কথাবার্তা বলবেন, এই বিষয়গুলো। আসসালামু আলাইকুম। আমার গাড়িটা আজকে সেল করে দিচ্ছি, তো সব কিছু বুঝিয়ে দিব আজকে, তো সেই জন্যই আসলে ভিডিও করা। একদম নতুন মোবিল রেখে দিলাম আর কি। হ্যাঁ, আমার তো মোবিল চেঞ্জ করতে হইতো বুঝছো, তো আমি তো চেঞ্জ করিনি।
মানে কি আমরা কি এয়ারপোর্ট যাই চেঞ্জ করবো না মিরপুরতে চেঞ্জ করে নেবো?
ইচ্ছা যে কোনো জায়গায় চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই।
এটা ব্যাগে নিয়ে যান, আপনি এলাকায় যেয়ে চেঞ্জ করুন
হ্যাঁ, ও তো বিশ টাকা নিবে।
মোবাইল।
টাকা কি এই জায়গায় নেবেন না?
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, লেনদেন এখানেই সেটা ফেলাই।
আপনি আবার ভিডিওটা কি ইয়াস করবেন?
হ্যাঁ, এই যে ভিডিও করতেছি অলরেডি। আচ্ছা, প্রথম প্রথম মালিক হচ্ছে গিয়ে সাজ্জাদ, আর এখন উনি নিচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে মেহেদি।
সাবস্ক্রাইবার কত?
ভাই অনেক দিন ধরে যোগাযোগ করতেছিল আসলে এই গাড়িটা আমার, এই গাড়িটা আসলে মানে অনেক স্মৃতি আছে ভাই, মানে বিক্রি করতাম না সত্যি কথা।
ভাই আপনার এই নীল গাড়িটা কিন্তু সুন্দর হয়েছে,
মাঝে মাঝে এখানে কিছু ভাঙ্গারি আসে বুঝছো,
গাড়িটা কি যে মাথা কোনি চাকা কোনি।
যাই বলো না বলো টায়ার কিন্তু ভালো আছে।
এটা তো আপনি এটা চালায় শান্তি পাবেন।
এটা কি এরকম ভাবে চালায়?
না, এটা ঠিক করবে, ঠিক করবে এটা। এই গাড়িটার সাথে আসলে অনেক স্মৃতি এবং মানে ও যা দিছে আমাকে বলার বাইরে।
বেশ ঠিক আছে মধ্যে ভাই, এই সাবস্ক্রাইব
করে দেবেন। আমি চাইছিলাম এটা কালার করাবো, কিন্তু পরে যখন ও পাঁচ ছয় হাজার টাকা খরচ যাবে।
কালার করে কত খরচ একবারে সুন্দর একটা কালার হইব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি এদিকে থাকেন, আপনার ভালো পরিচিত লোক আছে।
এ দশ নম্বরেই আছে, দশ নম্বরেই আছে।
হ্যাঁ, আমি এটাই লাগামো। এই এখন আগে মাশাল্লাহ লাগামো, আমার সবচেয়ে ফেভারিট লাগে হচ্ছে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমার এই বাড়ির গাড়িটা তো।
এই যে এইটা সার্চ করলে
পঞ্চাশ।
পঞ্চাশ ভাই
হুম হুম
আশা করি ব্লগ টক দেখতে পারবেন।
এক দেন
না না না, এক না এক না এক না ভাই, এক না এক না এক না এক না এক না আমি হ্যাঁ ওই ভাই ঘুমাইতেছে, বাউন্ন বলছিলাম ভাই, কারণ আমার কিন্তু গাড়ি দেখতে চাইতেছিল।
ভাই, একান্ন বলছি ভাই, বলছি কথা যে ওই ভাই কই, ওই ভাই কই? না ভাই, আমরা একান্ন বইলা গেছি, আর আপনারা কথা দিয়ে কথা রাখছি, অল টাইম যোগাযোগ রাখছি।
না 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 সেটা ঠিক আছে, কিন্তু আমি কিন্তু বাউন্ন বলছি ভাই। আমারে এই গাড়ি এখন পর্যন্ত, এখনো যদি বলি
আপনার দুইজন দুই দিক বলছেন, আমি একটা বলেছি যে এখন ভাই আমি চলে গেছি।
না না দেখতে বলছে
না, আমি তো অপেক্ষা করছি, আপনাদের জন্য অপেক্ষা করছি। আজকে কি বার? আজকে বৃহস্পতিবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, আরও দুই দিন অপেক্ষা করছি আপনাদের জন্য, ঠিক আছে?
আল্লাহ বিসমিল্লাহ করে সাবিটা দেন,
না না সেটা ঠিক আছে, আর এক দেন ভাই, এক দেন, কারণ আমার লস হয়ে যেতেছে, বুঝছেন? আমার লস হয়ে যেতেছে ভাই, আমার লস হয়ে যেতেছে। আমি আপনাকে বাউন্ন বলছিলাম, ইভেন এই গাড়ি দেখার জন্য এখনও মানুষ ফোন দিচ্ছে আমাকে, সত্যি কথা যেটা ভাই।
আচ্ছা না, পাঁচশো টাকা নেন, যান।
যান পাঁচশো টাকা নিয়ে নিয়ে করেন, জান হয়েছে।
আচ্ছা হয়েছে, যান হয়েছে, আমি আমি বলছি স্যার, হ্যাঁ আপনি মনে করছেন আপনি ছোটো ভাই হিসাবে আপনি আমাদেরকে
কত দিস কত
হ্যাঁ এখানে হচ্ছে একান্ন,
আমি পাঁচশো বলেছি।
মানে এক হাজার টাকা দিব না,
পাঁচশো টাকা দিবে, আর
না আমি বলছি, আমি বলছি, ঠিক আছে।
পাঁচশো টাকা দিবে।
মোবাইলই দেখে দেন, মোবাইল তো
হ্যাঁ
আমরা সাবস্ক্রাইবার বাড়বো,
ও ভাই
হ্যাঁ
আমরা সাবস্ক্রাইবার বাড়বো।
লিখে দিয়েছেন বড় ভাই।
সাবস্ক্রাইবার কত আছে?
বেশি নেই ভাই, আমি চ্যানেল খুঁজছি দুই মাস, ঠিক আছে?
দুই মাস।
আচ্ছা চাবিটা দিয়ে দিচ্ছি সাজ্জাদ, নাও, আর ওই যে কাগজগুলো।
হ্যাঁ কাগজগুলো একটু
ইয়া করবো না, স্ট্যাম্প করবো না, এখন কাউ কোথাও না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা স্ট্যাম্প করে তারপর কাগজটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ চাবিটা নেন।
আপনার এই লাল হেলমেটটা,
হেলমেট তারা দিয়ে দিব বলছে,
হেলমেট
আমরা একটা নিয়ে আইছি।
আচ্ছা তাহলে চলেন দেখি স্ট্যাম্পের দোকান খোলা পাওয়া যায় কিনা। তেল নাই, তেল ভরতে হবে বুঝছেন।
কত দূর যাবি?
যাবে যাবে, সমস্যা নাই, এক দেড় লিটার আছে, একেবারে সেই এক নাম্বার।
আশেপাশে কোনো তেল আছে?
লাইসেন্স আছে?
হ্যাঁ পেশাদার।
মাশাল্লাহ।
লাইসেন্স আছে।
আপনি কি ভাই রাইড শেয়ার করবেন না? রাইড শেয়ার করবেন তাইলে পার্সোনাল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ না না না, এমনি পার্সোনালে।
এমনি একটু গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো ঠিক না, নাহলে এই হাত নিয়ে তো বাইক চালাবে।
ভাই এটাতে আমি আমার বউ, বাচ্চা, শাশুড়ি সব নিয়ে চড়ছি বুঝছেন।
দিয়ে দেন গাড়ি এক্সিলেটর কেমন কি একটু বলে দেন।
না এগুলো তো জানে উনি, পেশাদার লাইসেন্স,
হ্যাঁ জানি তো, তারপরও
ঠিক আছে।
সব তার ইয়ে
ওই যে আরপিএমটা বাড়ায় নেন, আরপিএমটা একটু বাড়ায় নেন, দাঁড়া, এই যে এখানে আরপিএম আছে, হ্যাঁ
এখন তেল নাই, আপনি বাড়ায় না।
ব্যাস। হ্যাঁ তেল নাই তো, আরপিএম বাড়াইলেও লাভ নাই, ওদিক দিয়ে ঘুরে ঘুরে আসেন। আমরা এখন যাচ্ছি একটা স্ট্যাম্প করতে, স্ট্যাম্প করে তারপরে গাড়িটা হ্যান্ড ওভার করে দেব।
এখন কি
এই যে
নামো।
হ্যাঁ
কেমন লাগলো চালায়?
একটু কাজ আছে, ওটা বলছি আমি।
ইঞ্জিনের কোনো কাজ নাই।
তো আলহামদুলিল্লাহ গাড়িটা সেল করলাম এবং গাড়িটা এখন হ্যান্ড ওভার করে দিছি ভাইয়ের কাছে। তো ভাই বুঝে পাইছেন তো না, কাগজ এবং সব কাগজপত্র টাকা পয়সা সব কিছু ইয়ে হয়েছে, আর প্রথম মালিক ঠিক আছে। চলেন ভাই।